Hello dear students, welcome to my YouTube channel Mostafa coaching centre. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। তো আজকে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ক্লাস নাইনের লাভ ও ক্ষতি অধ্যায়ের যে এমসিকিউ পার্টটা আছে। তোমাদের তো বেশি বড় অঙ্ক আসে না, আর আমি এটুকু গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমাদের এই এমসিকিউ পার্টটা থেকে তোমরা একটা থেকে দুটো অঙ্ক এবার সেকেন্ড ইউনিট টেস্টে কমন পাবে। তার জন্য তোমাদেরকে আজকে এই যে এমসিকিউ পার্টের যে পাঁচটা অঙ্ক আছে সেই অঙ্কগুলো আজকে আমি করে দেবো এবং সাথে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য আমি তোমাদের সবাইকে বলবো, প্রথমে তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, কেউ যদি নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের উপকারের জন্য এইসব ভিডিও অবশ্যই সব সময় তোমরা পাবে এই চ্যানেলে। তো সবাই মানে ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অঙ্কগুলোকে বুঝতে পারবে না, ঠিক আছে? তো ফার্স্ট অঙ্কটা দেখো কী আছে, ক্রয়মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে লাভের শতকরা লাভ কত? শতকরা লাভটা বার করতে বলেছে। দেখো আমি করে রেখেছি। তা কী বলছে, আমি এখানে দেখো ক্রয় মূল্য দশ is to এগারো দিয়েছিল কি না, তাহলে আমি ধরে নিলাম ক্রয় মূল্য দশ এক্স টাকা এবং বিক্রয় মূল্য এগারো এক্স টাকা, ঠিক আছে? তাহলে লাভ কত হচ্ছে এগারো এক্স মাইনাস দশ এক্স। তাহলে এগারোটা এক্স থেকে দশটা এক্স গেলে একটা এক্সটা বাঁচে, তাহলে এক এক্স টাকা লাভ হলো। শতকরা লাভ কি, নিয়ম কি, যেটা লাভ হবে ওটা উপরে, যত টাকায় কিনেছিল সেটা নিচে, বাই দশ এক্স ইন্টু কত একশো, এক্স এক্স কেটে গেল দশ দশাংশ, তাহলে কত পার্সেন্ট হচ্ছে দশ পার্সেন্ট। তাহলে এর অ্যান্সার হবে ডি, দশ পার্সেন্ট ডি, ঠিক আছে? দু নম্বর কোশ্চেন তোমরা দেখে নাও। দু নম্বর কোশ্চেন বলছে একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? চল্লিশ টাকায় কিনেছে, ষাট টাকায় বিক্রি করেছে। তাহলে আমি কী করলাম, প্রথমে লাভ বার করলাম, ষাট মাইনাস চল্লিশ ইকুয়াল কত কুড়ি টাকা। তাহলে শতকরা লাভ কত হবে কুড়ি বাই প্রথমে যেটা ক্রয় মূল্য ছিল চল্লিশ ইন্টু কত একশো। প্রথমে কুড়ি দিয়ে চল্লিশকে কেটে দিলাম, কুড়ি দুগুনি চল্লিশ, এবার দু দিয়ে একশো কাটলে পঞ্চাশ, তাহলে কত পার্সেন্ট লাভ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এটার অ্যান্সার হবে ইয়ে নাম্বার পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে? এবার তিন নম্বর কোশ্চেনটা তোমরা দেখো। তিন নম্বর কোশ্চেন বলছে এক একটি জামা তিনশো ষাট টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, জামাটির ক্রয় মূল্য কত? তিনশো ষাট টাকায় বিক্রি করেছে কিন্তু ক্ষতি হয়ে গেছে ওর দশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে বার করবো প্রথমে দশ পার্সেন্ট ক্ষতির অর্থ। ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা, তাহলে বিক্রয় মূল্য এবার কত টাকা বলে দিয়েছে দেখো, তিনশো ষাট টাকা বলেছে না, তাহলে তিনশো ষাট টাকা আমরা বিক্রয় মূল্য লিখলাম। বিক্রয় মূল্য তিনশো ষাট টাকা হলে ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য কত হবে, নিয়ম সরল সম্পর্ক হলে উপরে যাবে, তাহলে একশো ইন্টু তিনশো ষাট বাই কত নব্বই, শূন্য শূন্য কাটলাম, ন চারে ছত্রিশ, একশো চারে চারশো টাকা। তাহলে চারশো কত নম্বরে আছে, বি নম্বরে, তাহলে বি হচ্ছে এর রাইট অ্যান্সার। চার নম্বর কোশ্চেন দেখো, খুব ইম্পর্টেন্ট। কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করে একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আশি টাকা হয়, জ্যামিতি বাক্সটির ধার্য মূল্য কত ছিল, তাই না? ধার্য মূল্য। তাহলে কুড়ি পার্সেন্ট ছাড়ের অর্থ বার করেছি। কুড়ি পার্সেন্ট ছাড়ের অর্থ কি? ধার্য মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য নিশ্চয়ই আশি টাকা, কারণ কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে তো। এবার বিক্রয় মূল্য বলেছে আটচল্লিশ টাকা, তাহলে ধার্য মূল্য কত হবে? জিজ্ঞাসা চিহ্ন। তাহলে ধার্য মূল্য কত হবে? এই আটচল্লিশটা উপরে যাবে, তাহলে একশো ইন্টু আটচল্লিশ বাই আশি। আমরা কাটলাম কুড়ি দিয়ে, কুড়ি পাঁচে শো, কুড়ি চারে আশি। ওই চার দিয়ে আটচল্লিশকে কাটলাম, বারো চারে আটচল্লিশ, তাহলে বারো আর পাঁচ গুণ করলে বারো পাঁচে ষাট টাকা। তাহলে ষাট কত নম্বর আছে? এ নাম্বার রাইট, ঠিক আছে। এবার তোমাদের পাঁচ নম্বর অঙ্কটা দেখো। পাঁচ নম্বর অঙ্কটা কী বলছে? একজন এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনলে ক্রেতাকে ধার্য মূল্যে বিক্রি করেন, খুচরো বিক্রেতার শতকরা লাভ কত? তাহলে ধার্য মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ছাড়ে কিন্তু কিনলো, কিন্তু যেটা ধার্য মূল্য ছিল সেটাতেই বিক্রি করেছে। কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো। মনে করো ধার্য মূল্য একশো টাকা ছিল, তাহলে কুড়ি পার্সেন্ট ছাড় দিলে আশি টাকায় কিনলো, তো আশি টাকায় না বিক্রি করে একশো টাকায় বিক্রি করেছে, ঠিক আছে। দেখো অঙ্কটা, তাহলে কুড়ি পার্সেন্ট ছাড়ের অর্থ কি? ধার্য মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? আশি টাকা। তাহলে আশি টাকায় কিনলো আর ওর ও বিক্রি করলো ক টাকায়? একশো টাকায়। তাহলে লাভ কত হলো? একশো মাইনাস আশি, তাহলে একশো থেকে আশি গেলে ক টাকা বাঁচে? কুড়ি টাকা। এবার শতকরা লাভের নিয়মটা আমি তোমাদেরকে কী বললাম, যেটা লাভ হবে ওটা উপরে, আর যত টাকায় কিনেছিল ওটা নিচে। তাহলে লাভ কত হয়েছে? কুড়ি, তাহলে কুড়ি উপরে, ওর কেনা কত টাকা পড়েছিল? আশি টাকা, তাহলে আশি নিচে, ইন্টু কত? একশো। এবার কুড়ি দিয়ে কেটে নিলাম, কুড়ি চারে আশি, চার হলো, চার দিয়ে একশোকে কাটাকাটি করলে পঁচিশ, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা কত নাম্বার? বি নাম্বার, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলি এখানে যে কোনটা অঙ্ক ইম্পর্ট্যান্ট পরীক্ষায় আসার মতো। তাহলে আমি বলবো এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবে। এক নম্বরটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। একের পরে তোমরা তিন নম্বরটা দেখবে খুবই ইম্পর্ট্যান্ট, চার দেখবে খুবই ইম্পর্ট্যান্ট, এবং পাঁচও আমি তোমাদেরকে দেখতে বলবো। তাহলে এক, তিন, চার, পাঁচ, এই চারটা অঙ্ক তোমরা যদি দেখে যাও পরীক্ষায়, আশা করি একটা বা দুটো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যেন যে কোনো ভিডিও দিলে আমি তোমাদের মোবাইলে পৌঁছে যাই। আর বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।